কিলোমিটার প্রতি তেলের বরাদ্দ বাড়ানোর দাবিতে দুর্গাপুরের লেনিন সরণির ইন্ডিয়ান অয়েল বটলিং প্ল্যান্টের ট্রাক বন্ধ রেখেছেন চালকরা এর জেরে পুজোর মুখে জ্বালানি গ্যাস সরবরাহে বিঘ্ন ঘটার আশঙ্কা দেখা দিয়েছে ট্রাক মালিক তপন কুমার সাহার দাবি চুক্তির সময় আইএন নেতৃত্ব স্বাক্ষর করেছিলেন এখন ট্রাক বন্ধ করে দেওয়ার বিষয়ে জানানো হলেও তারা কোনো পদক্ষেপ করছেন না অন্যদিকে ট্রাক চালক সুমিত লাইকের দাবি ট্রাকে বেশি সিলিন্ডার চাপানোর জন্য ট্রাকের ওপর চাপ বাড়ছে যান্ত্রিক গোলযোগ হচ্ছে তাই তেলের বরাদ্দ বৃদ্ধি না হলে ট্রাক চালানো সম্ভব নয় সমস্যা সমাধানের চেষ্টা চালানো হচ্ছে বলে দাবি করেছেন আইএনটিটিউসি নেতৃত্ব বিজেপির কটাক্ষ ভাগবাটোয়ারা নিয়ে নিজেদের মধ্যে ব্যস্ত তৃণমূল এসব দেখার সময় দশ বছর এগ্রিমেন্ট আমাদের হয়েছিল না ঠিক আছে দু টেন্ডার এগ্রিমেন্ট হয়নি দিয়ে এগ্রিমেন্ট করেছিল যে আমাদের দশ টাকার কোনো কথা হয়েছিল না যে সিক্স ফাইভ করে তেল চালাতে হবে বলে সাড়ে তিন এবারে যে তেল পাইতাম সাড়ে তিনে যতদিন চালিয়েছি কোনো দিন হাওয়া লেই না গাড়ি বুঝলেন তারপরে আপনার আমরা যখন এই তিন পঁয়ষট্টি বাইপেশার দিয়ে আমাদেরকে চালিয়ে চালানো হয়েছে এই পেশা দিয়েছিল মালিকরা আমাদের এখানে যারা নেতৃত্ব ছিল তারা পেশাব দিয়েছে কিন্তু ডিস্ট্রিবিউটার যে গাড়ি চলছে তারা আমাদের থেকে পাঁচ লিটার চার লিটার ছ লিটার তেল বেশি পাচ্ছে ঠিক আছে কিন্তু আমরা সেই জায়গা সেই জায়গাকেই যাচ্ছি কিন্তু আমরা সেইখানে আর সেই তেলটা পাচ্ছি না তখন ওর থেকে ছ লিটার তেল কম নিয়ে যেতে হচ্ছে একটা ডিস্ট্রিবিউটার ধরুন আমরা যাচ্ছি মালিকরা দুশো টাকা বাড়িয়েছে দিয়ে এগ্রিমেন্টে দিয়ে দেখা যাচ্ছে আমাদের ওইখান থেকে দশ লিটার তেল কেটে দিচ্ছে তো দশ লিটার যদি তেল কেটে নেই তাহলে দশ লিটার তেলে গাড়িটা ঘুরবে কী করে যখন আমরা মালিক দিককে এই গাড়ি দাঁড় করানোর আমাদের কথা ছিল না কিন্তু গাড়ি দাঁড় করানো হয়েছে এই কারণের জন্যে যে আমরা গাড়ি চালাতে পাচ্ছি না বাহার মালিকরা বলছে পুজো পরে যা ডিসিশন হবে তার আগে হবে না তাহলে কী করবে পুজোর পরে কী করে চলবে গাড়িটা তেল যদি না দেয় তেল না দিলে চলবে কী করে গাড়িটা বলুন আপনি এইভাবে বন্ধ থাকবে সব বন্ধই থাকবে গাড়িটা তো আপনার আমি আপনাদের এগ্রিমেন্ট না হলে বন্ধই থাকবে এগ্রিমেন্ট দেখুন এগ্রিমেন্ট এগ্রিমেন্ট ব্যাপার হচ্ছে যে আমরা কোথা থেকে নিয়ে আসব আপনার নাম আমার নাম สมিত লাই তো মাস চলার পরে হঠাৎ করে ওদের মনে হয় না এটা আমরা আর পাচ্ছি না নাওরা পাস্তারিকের গাড়িগুলোকে প্রত্যেকটা গাড়ি 33 টন দান করে দেয় এই এগ্রিমেন্ট আছে আছে তো যার মধ্যে আমাদের ট্রান্সপোর্টার ড্রাইভার রিপ্রেজেন্টেটিভ এবং আমাদের আইএনটিডিসি এর সর্বনেতৃত্বের সই আছে হঠাৎ করে ওরা পাঁচ তারিখ থেকে বলে যে না এক কিলোমিটার গেলে যেটা সাড়ে থ্রি পয়েন্ট সিক্স ফাইভ ওরা চালাচ্ছিলো সেটা থ্রি পয়েন্ট ফাইভ কিলোমিটারের বেশি চালাতে পারবে না তো আমরা সবাই কাছে রিকোয়েস্ট করি আমরা টপ নেতৃত্বর কাছে যাই থানাকে জানাই থানাকে নিয়ে ওদের মিটিংও হয় সবাই রিকোয়েস্ট করি যে পুজোটা কমসে কম পার করে ব্যাপারটা সলিউশানে একটা আসা যাক কিন্তু কোনোভাবেই ওরা মানে না এখন আমাদের গাড়িগুলো কুড়ি দিন ধরে দাঁড়িয়ে আছে এবং আমরা তাতে দেখছি যে প্ল্যান ম্যানেজার আমাদেরকে এমটি আউট করে দেওয়ার একটা চিঠিও দিয়েছে সেটা আমরা রিকোয়েস্ট করাতে সেটাও ওরা করেনি সিলিন্ডারগুলোকে আটকে রেখে দিয়েছে গাড়ির মধ্যে ওদেরকে বলাতে ওরা বলছে যে না গাড়ি তো প্ল্যান্টের ভেতরেই আছে সুতরাং আমরা যখন বাড়ি নিয়ে যাইনি আমাদের সিলিন্ডারের কোনো দায়বদ্ধতা নেই কিন্তু ওদেরকে যখন বলি তোমরা এমটি আউট করে আমাদেরকে ফাইল চাবি জমা করো তখন সেটা ওরা করে না এরপর দেখা যাচ্ছে এই পুজো সামনে এই ছটা সাতটা ডিস্ট্রিক্টে যে মাল যায় এতে প্রত্যেক দিন কম নাই নাই করে প্রচুর সিলিন্ডার ঘাটতি পড়ছে এতে পুজোতে সিলিন্ডারের ঘাটতি পড়বে তো সব দিকে আমরা কোনোভাবেই কোনো ইয়ে পাইনি সুরাহা পাইনি তো কি ভেবেচিন্তে তো আমাদের কিছু মাথায় ঢুকছে না যে কি করব না করব এখন অত এই বিষয়ে ওনারা যে কথাটা বলছেন যে সদর্থক ভূমিকা নেয়নি আমরা যথেষ্ট সদর্থক ভূমিকা নিয়েছি আমরা এই বিষয়ে বিভিন্ন মহলে আলোচনা করেছি এবং অলরেডি প্রশাসনিক মহলে আমরা ইউনিয়নকে সামনে নিয়ে ওই সমস্ত ওয়ার্কারদের নিয়ে একটা আলোচনা জায়গা আমরা তৈরি করেছিলাম সেখানে আমরা আলোচনা করেছি আশা রাখছি খুব তাড়াতাড়ি এই সমস্যার সমাধান হবে এবং ওখানে যারা এই সমস্ত কর্মকাণ্ড করছে অলরেডি সেই বিষয়ে আমরা খবর রাখছি কে কি করছে কি কারণে করছে সেই বিষয়ে জেলা সভাপতি পুরো বিষয়টি সম্পর্কে অবগত আছেন এবং খুব জলদি এই সমস্যার সমাধান হবে আশা রাখছি ইন্ডিয়ান বটলিং প্ল্যান্টে তিরিশের অধিক গাড়ি আজকে দাঁড়িয়ে আছে সাত দিন কারণ লোড হচ্ছে না কারণ কি ড্রাইভাররা বলছেন আমরা সমকাজে পাচ্ছি আর ম্যানেজমেন্ট বলছেন এই শর্তে যদি রাজি না হন তাহলে গাড়ি নিয়ে বেরিয়ে তাহলে যেখানে একটা ইমার্জেন্সি প্ল্যান সেই প্ল্যান্টে কেন সিওডি হচ্ছে না কেন এগ্রিমেন্ট হচ্ছে না তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের নেতৃত্ব দিশাহীন তারা শ্রমিক স্বার্থে কাজ করতে পারছেন না মাননীয় মুখ্যমন্ত্রী দুর্গাপুরে এসে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের নেতৃত্ব সম্পর্কে অনিয়া প্রকাশ করি এবং সেখানে দাঁড়িয়ে নেতৃত্ব ফেলিওর করছে প্রতিটা জায়গায় শুধুমাত্র এরা গোষ্ঠীদ্বন্দ্ব তোলাবাজি মারামারি লড়াই কাটমানি খাওয়া এতে ব্যস্ত